মীন রাশি মীন লগ্ন পাইসিস সাইনের জাতক জাতিকাদের saturn direct হওয়ার কারণে, অর্থাৎ শনি মার্গী হওয়ার ফলস্বরূপ আগত 7 থেকে 8টি মাস, অর্থাৎ আগত বছর 2026-এর 27শে জুলাই পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে এক প্রকার 2026 সালের ইয়ারলি রাশিফল আপনারা অনেকটা আংশিক পেয়ে যাচ্ছেন এখানে, কারণ আমরা শনি, গুরু, রাহু, কেতু চারটি মেজর প্ল্যানেটসকে ধরেই কিন্তু আলোচনা করতে চলেছি। আর শনি মহারাজ বর্তমানে এতদিন বক্রী ছিলেন, তিনি এবার মার্গী হয়েছেন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর আপনাদের শনির sade sati দ্বিতীয় চরণও কিন্তু চলছে আর চলবে। শনি মহারাজ তিনবার নক্ষত্র পরিবর্তন করবে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতীতে। সে বিষয়ে আমরা আলোচনায় থাকবো। আর গুরু বৃহস্পতি সুদীর্ঘ আপনাদের রাশির মালিক, তিনি সুদীর্ঘ 12 বছর পর তিনি অতিচারী উচ্চস্থ এবং মার্গী হয়েছেন, এই বক্রী হয়েছেন। আর বৃহস্পতি কিন্তু আবার 5ই ডিসেম্বর 2025 সালে রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবে গোচর করে যাবে। আবার কিন্তু 2রা জুন 2026-এ তিনি আবার রাশি পরিবর্তন করে আপনাদের ত্রিকোণভাবে গোচর করে যাবে। তাহলে শনির এই মার্গী থাকাকালীন বৃহস্পতি দুবার রাশি পরিবর্তন করবে। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। আপনার জন্মছকের সাথে সাথে গ্রহগত গোচরের ছক, ন্যাটাল চার্ট, ট্রানজিটের চার্টকে কম্বাইন করিয়ে। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি মীন লগ্ন পাইসিস সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম বা অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 28শে নভেম্বরের পর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। কারণ শনি মহারাজ 2025 সালের 28শে নভেম্বর তিনি মার্গী হয়েছেন, আর তিনি মার্গীই থাকবেন 2026 সালের 27শে জুলাই সোমবার ভোররাত 1টা বেজে 25 মিনিট পর্যন্ত। তারপর 2026 সালের 27শে জুলাইয়ের পর তিনি আবার বক্রী হবেন একটানা 138 দিনের জন্য। শনি মহারাজ বর্তমানে আপনাদের রাশিতেই বক্রী ছিলেন, মার্গী হয়েছেন এবং এখানেই তিনি থাকতে চলেছেন। বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। 20শে জানুয়ারি তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করে যাবেন। আর 17ই মে তিনি প্রবেশ করবেন বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রে। আর বৃহস্পতি অতিচারী উচ্চস্থ এবং বক্রী হয়েছেন আপনাদের ত্রিকোণভাবে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তবে বৃহস্পতি কিন্তু 5ই ডিসেম্বর 2025 রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবে গোচর করে যাবে, কর্মেশ সুখভাবে গোচর করে কর্মস্থানকে দেখবে। আর বৃহস্পতি আবার 2026-এর 2রা জুন রাশি পরিবর্তন করে আপনাদের ত্রিকোণভাবেই কিন্তু ব্যাক আসবে।
কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের রোগঋণ শত্রুরভাবে গোচর করছে আর এখানেই করবে। আর রাহুও কিন্তু থাকছে আপনার নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে আপনাদের মোক্ষের ভাবে। রাহু কেতু এখানেই থাকবে 2026 সালের 31শে অক্টোবর পর্যন্ত। দেখুন, প্রথমেই শনি মহারাজ একজন দেবতা হওয়া সত্ত্বেও বেদিক জ্যোতিষের মধ্যে আপনার পরাশর বিজ্ঞান বলুন, ভৃগুনন্দী বলুন, সকল ক্ষেত্রেই শনিকে কিন্তু নেগেটিভ প্ল্যানেট বলা হয়েছে। আবার যদি লাল কিতাব যান, লাল কিতাবেও কিন্তু পণ্ডিত রূপচাঁদ যোশীজি রাহু কেতু শনিকে পাপিও কাটলি বলেছেন, পাপিও কাটলি। তাহলে শনিকে কিন্তু আমরা নেগেটিভ প্ল্যানেট হিসেবেই দেখব। আর শনি মহারাজ সাধারণত যে গৃহে অবস্থান করেন সেই গৃহে তিনি মজবুতি প্রদান করেন। তবে শনি মহারাজের তিনটি দৃষ্টি আছে, তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহে সাধারণত নেগেটিভিটি বর্ষণ করেন, যদিও কিছু ব্যতিক্রমও আছে, সে বিষয়ে আলোচনা করব। আর শনি মহারাজ কিন্তু ন্যায়ের দেবতা, কর্মফলদাতা, দণ্ডাধিকারী। তাহলে কর্মফলদাতা শনি মহারাজ, কর্ম যেমন করবেন তার তেমন ফল দেবেন। এখানে ভাগ্যের থেকে কর্ম গুরুত্বপূর্ণ, এটি মাথায় রাখতে হবে। আর এখানে কিন্তু শনি মহারাজ বর্তমানে আপনাদের ক্ষেত্রে আপনাদের রাশিতে অবস্থান করে sade sati দ্বিতীয় চরণ তিনি উপস্থিত করেছেন। তবে এতদিন শনি বক্রী থাকার কারণে আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই আমরা পরিলক্ষিত করেছি নিজের ব্যক্তিগত স্তরে আপনার শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে বিব্রত থাকা, মেন্টাল হ্যাপিনেস মিসিং থাকা, হয়তো একটু শেষের দিকে আপনারা উপকৃত হয়েছেন নভেম্বর, অক্টোবর, নভেম্বরের দিকে, কিন্তু তার আগে যদি আপনারা 4-5 মাস 6 মাস দেখেন মানসিকভাবে দুর্বলতা বৃদ্ধি পাওয়া বা শারীরিক অবস্থানের অবনতি হওয়া, এমনকি আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র চলা, চলতে থাকা কাজ বিগড়ে যাওয়া, অনেকের ক্ষেত্রেই বয়সে ছোট ভাই বোনেদের সাথে সম্পর্কের দূরত্বতা তৈরি হওয়া, ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারা লাভান্বিত না হওয়া, দাম্পত্য জীবনে কলহ বৃদ্ধি পাওয়া, মানে আইনি জটিলতায় ফেসে যাওয়া, অনেকের বিজনেসের লোকসানের সম্মুখীন হওয়া, একের পর এক কাজ আপনার হাত থেকে চলে যাওয়া, আপনাদের মধ্যে অনেকের বিয়ে হতে হতে আটকে যাওয়া, আপনাদের মধ্যে অনেকেই হয়তো পরিলক্ষিত করেছেন খরচের মাত্রা বেড়েছে, লোন বা ঋণ বা ধার নেওয়ার মাত্রা হয়তো বেড়ে গিয়েছে। অনেকের ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে কিছু না কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনারা পরিলক্ষিত করেছেন। একই সাথে আপনাদের হয়তো কর্মক্ষেত্রে প্রত্যাশা মাফিক ফলাফল আপনারা আশা করেননি, আর যা আশা করেছিলেন সেটা হয়তো আপনারা পাননি, বা বস কলিগদের সাথেও হয়তো আপনি ততটা অ্যাডাপ্ট করে উঠতে পারেননি। এর মধ্যে অনেক কিছুই কিন্তু আপনারা পরিলক্ষিত করেছেন। আবার আপনাদের মধ্যে অনেকে লোন বা ঋণে কিন্তু জর্জরিত হয়েছেন, এটিও কিন্তু সত্য। আবার অনেকে আপনাদের মধ্যে আপনার যে মেন্টর গাইড তার থেকে হয়তো একটু দূরে চলে গিয়েছেন, এমনটিও হয়তো সত্য। অর্থাৎ বয়সে বড় কোনো ব্যক্তিবর্গ বা লাক্সারি লাইফস্টাইল, সেখান থেকে কিছুটা হলেও আপনারা হয়তো একটু মিসগাইডেড হয়েছেন। এবার দেখুন শনি মহারাজ মার্গী হওয়ার কারণে কিছুটা হলেও উপকৃত আপনারা হতে চলেছেন। প্রথমত শনি মহারাজ রাশিতেই মার্গী হচ্ছেন, মানে এবার আপনার নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি বৃদ্ধির যোগ আবার পুনরায় পরিলক্ষিত হবে। ব্রেন দুর্দান্ত শার্প আপনাদের কাজ করবে এ সময়। হার্ডওয়ার্ক করার মেন্টালিটি পুনরায় ব্যাক আসবে, যে আলসেমি ভাব আপনাদের মধ্যে কাজ করছিল সেখান থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা প্রাপ্তি করতে চলেছেন।
তবে আরও একটি জিনিস, যে রাহুকে কিন্তু বলা হয়েছে শনিবৎ রাহু। রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে। শনি যেহেতু মার্গী আর রাহু আপনাদের 12th হাউসে অবস্থান করে, একটি জিনিস স্পষ্ট আকারে জানিয়ে দিচ্ছেন যে যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, অনসাইট যাওয়ার, চাকরির কারণে, ভ্রমণের কারণে, তাদের জন্য সময় সুযোগ কিন্তু দুর্দান্ত। যারা এমএনসি কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির স্বপ্ন দেখছিলেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। এ সময় আপনাদের ট্রাভেল করবার জন্য, লং ডিস্টেন্স জার্নি, বিদেশ যাত্রার জন্য আপনার ভাগ্য আপনাকে পূর্ণ সঙ্গ প্রদান করতে চলেছেন। আর আশা করি অনেকে বিদেশ যাত্রার সুখ প্রাপ্তি করেছেন বিগত এক বছরের মধ্যে, না করলে এ সময় করতে পারেন। সময় সুযোগ দুর্দান্ত। তবে বাজেটকে, খরচকে আপনাদেরকে এখনও নিয়ন্ত্রণের মধ্যে কিন্তু রাখতে হবে, এটি নজরে রাখুন। লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা কিন্তু আপনাদের বাড়তে চলেছে, কারণ আপনাদের লাভেশ শনি মহারাজ তিনি কিন্তু মার্গী হয়েছেন। তাহলে আর্থিক মুনাফার মাত্রা বাড়তে পারে। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হতে পারেন, আয় ইনকামের নতুন পথ আপনাদের সামনে খুলে যেতে পারে। শনির তৃতীয় দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের পরাক্রমের ভাবে। এখানে সাহস পরাক্রমকে শনি বৃদ্ধি করবে থার্ড হাউসে। আর থার্ড হাউসে saturn খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু প্রদান করে না। আর থার্ড হাউসে আপনাদের ভাই বোনেদের সাথে, আপনার থেকে বয়সে ছোট যে ভাই বোন আছে তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আপনাদেরকে একটু বজায় রেখে চলতে হবে। বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করে চলতে হবে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ থেকে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে যাবে। শনি মহারাজ পূর্ণ দৃষ্টি অর্পণ করবেন আপনাদের সপ্তমভাবে। তাহলে এই একটি জায়গায় কিন্তু আপনাদেরকে খুব খুব কেয়ারফুল থাকার পরামর্শ আমরা প্রদান করছি যে দেখুন, এখনও কিন্তু দাম্পত্য জীবনে কলহের মাত্রা বাড়তে পারে, স্বামী স্ত্রী ভাঙন দেখা দিতে পারে সম্পর্কের মধ্যে। নজর প্রদান করুন, আমি ভয় দেখাচ্ছি না, কারোর কারোর ক্ষেত্রে, সকলের ক্ষেত্রেই কিন্তু নয়। আর এ সময় আদালত বা কোর্টে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে কোর্ট বা আদালতের বাইরেই মামলা নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। যতটা সম্ভব নিজের বুদ্ধি বলে চলতে পারেন সেটিই বেটার। ভাইপো ভাইজিদের সাথে অহেতুক তর্ক বিতর্কে এ সময় যেন জড়াবেন না। আর দেখুন, একটি জিনিস স্পষ্ট যে সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, তা নাহলে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। খেয়াল রাখুন এ বিষয়ে। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টারত থাকুন, নতুন চাকরি কর্মসংস্থান আপনাদের প্রাপ্তি হতেই পারে। তবে এ সময় কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব খেয়াল রাখতে হবে। মায়ের স্বাস্থ্যহানি হওয়ার যোগ বা মায়ের সাথে সম্পর্কের অবনতি হওয়ার যোগ অথবা মায়ের কর্মের অবনতি হওয়ার যোগ, আপনার নিজেরও শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর কিন্তু এখনও প্রদান করে চলতে হবে। দেখুন, গুরু বৃহস্পতি 5ই ডিসেম্বরের পর তিনি কিন্তু আপনাদের সুখভাবে গোচর করে কর্মস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। কর্মস্থানের মালিক গুরু নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে কিন্তু দেখতে চলেছেন। যদিও শনি দশম দৃষ্টি আপনাদের কর্মস্থানে থাকবে, তৎসত্ত্বেও বলবো যে কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের জন্য সময় সুযোগ এবার দুর্দান্তই পরিগণিত হবে।
কর্মক্ষেত্রে যে সমস্ত কাজগুলি আটকে ছিল সেগুলি এবার সম্পাদিত হতে চলেছে। আপনার কর্মক্ষেত্রে আপনার যে প্রতিদ্বন্দ্বীরা ছিল তারা এবার সমূলে পতিত হবে। আর কর্মক্ষেত্রে আপনার স্মুথ রাইডিং আপনারা করতে চলেছেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। যারা টিচার্স, প্রফেসর্স আছেন, টিচিং সেক্টর বা এডুকেশন সেক্টরে আছেন, banking sector, financial sector, travel tourism industry, export import ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের জন্য, বা ধর্মীয় স্থানের আশপাশে যারা ধর্মীয় প্রোডাক্ট ওরিয়েন্টেড কোনো কিছু বিজনেস করেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ আমরা দুর্দান্ত পরিলক্ষিত করছি। তবে এখনও বলবো শ্বশুর শাশুড়ির সাথে সুসম্পর্ক বজায় রাখুন। লং ডিস্ট্যান্স জার্নি আপনারা বিদেশ যাত্রার জন্য ভালো, তবে নিজের দেশের মধ্যে যতটা অ্যাভয়েড করতে পারেন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগের সম্মুখীন যেন এ সময় হবেন না, এটি আপনাদেরকে খুব যে লাভান্বিত করবে এমনটি নয়। আর আধ্যাত্মিক চিন্তন চেতনাকে বৃদ্ধি করুন। দেখুন, এখানে কিন্তু আমরা যে আলোচনাটি করলাম এটি ইন জেনারেল আলোচনা, পৃথিবীতে যতজন মীন রাশির আছেন তাদের প্রত্যেকের জন্য। আমি ধরে নিয়েছি জন্মছকে শনি মজবুত পজিশনে আছে। এবার আপনাদের জন্মছকে শনি কেমন পজিশনে আছে সেটাও তো দেখার প্রয়োজন, কারণ আমি তো গ্রহগত গোচরের ছক আলোচনা করছি, আপনার জন্মছক তো আমি দেখিনি। সেখানে শনি কারক ঘরে না মারক ঘরে, শনি তৃতীয় সপ্তম দশম দৃষ্টি কোথায় কোথায় পড়ছে, শনির উপরে কোন কোন গ্রহের দৃষ্টি পড়ছে এবং শনি কোন নক্ষত্রের কত নম্বর চরণে কত ল্যাটিটিউড লঙ্গিটিউডে অর্থাৎ কত ডিগ্রি বলাবল নিয়ে অবস্থান করছেন, বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা আপনার কি কি, এ সব কিছুই কিন্তু ম্যাটার করবে। এ সব কিছু দেখার পরই কিন্তু প্রকৃতপক্ষে অথেন্টিক গণনা করা সম্ভব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন। একই সাথে বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ, এটিও আপনারা জপ করতে ভুলবেন না, অত্যন্ত উপকৃত হবেন। আর বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা সূর্যের আলো থাকতে জপ করুন। সূর্যের আলো থাকতে আপনারা বিষ্ণু চালিসা বা বিষ্ণু সহস্রনাম জপ করতে পারেন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। দেখুন, শনি sade sati তো আপনাদের চলছে, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। sade sati নিয়ে মাথায় রাখতে হবে যে ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, হাইজিন মেনটেন করতে হবে এবং সময়ের কাজ সময়ে করতে হবে। এগুলো করে উঠতে পারলে শনি মহারাজ আপনাদেরকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেবেন, কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা, আর সঠিক কর্ম করলে সঠিক ফলাফল দিতে তিনি কিন্তু সদাই প্রস্তুত। যেহেতু কর্মফলদাতা অ্যাকচুয়ালি স্যাটার্নের বা শনির কিন্তু কোনো রেমেডি হয় না, তৎসত্ত্বেও আপনাদের বলবো শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, শনিবার করে সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায় বা বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেন যারা, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করা, কারণ এরা কিন্তু শনিকে রিপ্রেজেন্ট করে থাকে। আর বৃহস্পতি যেহেতু আপনাদের রাশির মালিক, তিনি অতিচারী হয়েছেন। আমি বারবার বলছি, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। আগত 7.5 বছর বৃহস্পতি অতিচারী থাকবে, তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন যারা দীক্ষিত, মাথায় রাখবেন।
যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। আপনি বুঝবেন কী করে আপনার ড্রাইভার নাম্বার কি, কন্ডাক্টর নাম্বার কি, নেম নাম্বার কি? গুগলে যান, গুগলে গিয়ে সার্চ করুন ড্রাইভার কন্ডাক্টর ক্যালকুলেটার। সেখানে আপনার ডেট অফ বার্থ বসিয়ে আপনি সার্চ করুন আপনার ড্রাইভার নাম্বার কত, অথবা জন্মের তারিখটাকে যোগ করে সিঙ্গেল ডিজিটে আসুন, এটাই আপনার ড্রাইভার নাম্বার। কন্ডাক্টর নাম্বার কি, ফুল ডেট অফ বার্থকে যোগ করে সিঙ্গেল ডিজিটে আসুন, এটাই আপনার কন্ডাক্টর নাম্বার। নেম নাম্বার আপনারা শ্যালডিয়ান ওয়াইজ করতে পারেন। এছাড়া আপনারা গুগলে যান, গিয়ে আপনারা নেম নিউমারোলজি ক্যালকুলেটার লিখে সার্চ করুন, করার পর নিজের ফুল নেম বসিয়ে আপনারা ক্যালকুলেট করুন, করে দেখুন আপনার নেম নাম্বার কত হচ্ছে। Name number, driver number, conductor নাম্বারের মধ্যে 4, 7, 8 যদি আসে, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। শুধু এবছর নয়, আগত আরও 3টি বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনার মিত্র গ্রহের কিন্তু নয়, তার উপরে sade sati কিন্তু আপনাদের চলছে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।